টকার টক টকার টক, কাজটা সেরে ফেল, কাজটা সার, কাজটা সার, কাজটা সার।
বলো গুড মর্নিং। সোনা মা, সকালবেলার এই মিষ্টি হাসিটা দেখলেই তো পাগল হয়ে যাব আমি। আমার ভালো ঘুম হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে, ফ্রেশ। ও বাবা, এই মিষ্টি পাখির সকালবেলা হাসি দেখেই আমি ফিদা হয়ে যাই, আমি ফিদা হয়ে যাই হাসি দেখে। আর আমার সকালটা খুব সুন্দরভাবে শুরু হয়। হ্যাঁ হ্যাঁ, তো বাবাকে ডেকেছো? ওঠো বাবা, ওঠো, আমি উঠে পড়েছি। ওঠো ওঠো, বাবাকে ডাকো। একা একাই খেলু করবে, একা একাই খেলু করবে। ওরে বাবা রে। চলো শোনো, আমার সাথে একটু খেলু করি, তারপর আমরা উঠবো, তাই না মা? তোমরা খেলু করে নি। খেলু খেলু খেলু, I I I I I I I I I I, কি করছে কে জানে। একটুখানি ঘুমোচ্ছিল, আবার উঠে পড়েছে, আবার উঠে পড়েছে, তাই না মা? তাই না? দেখো উঠে পড়েছে, উঠে এখন তাকিয়ে তাকিয়ে মায়ের সাথে গল্প করছে। এখন হচ্ছে তেল মাসাজ করে দিচ্ছি, স্নান করাবো বলে। বাবা কাজ করছে,
তুই একটু টকা টক টকা টক, সেম পোজ। আমি এরম ভাবে একটা টাকা টাক টাকা টাক, তোকেও সেম পোজে দিই, এরম টাকা টাক টাকা টাক। ঘুরে ল্যাপটপটা ঘুরিয়ে দি, এনে এনে টকা টক টকা টক, কাজটা সেরে ফেল, সেরে ফেল, ঝপা ঝপ, তাই না? আয় চলে আয়, চলে আয়, দেখবি তো হাতে পায়ে হাতে পায়ে চলে আয়। কাজটা সার, কাজটা সার, কাজটা সার। না শোনটা মানা, আমার শোনটা মানা, আমার
মানে তোমায় কাজ করতে বলছে, বলে আমি বড় হয়ে কাজ করব, বলে বড় হয়ে কাজ করব। ঘাড় তুলে তুলে দেখছে কেমন দেখো। মা, বাবা কাজ করছে। মা এই দেখো কতটা ঘাড় তুলে।
হো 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 ও হো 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 আ হা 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 হা।
আজকে বাজার থেকে এনেছে ঢেঁড়স, আরও বাজারে কি কি আছে দাঁড়াও দেখাই। ঝিঙে, পেঁপে, তারপর টমেটো আর ধনেপাতা, পটলও আছে নিচে, নিচে পটল, মোরলা মাছ।
আমি যখন ও ঘুমোচ্ছিল আমার মেয়ে, তো তখন আমি বেছে নিয়েছি। তো এখন এই ঢ্যাঁড়সটা কেটে নেবো, আর এটা হচ্ছে সুদীপ আমাকে বেটে দেবে। আমার শুয়ে শুয়ে খেলু করছে, একটু বালিশ দিয়ে আবার ঘাটটা উঁচু করে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মা এক্ষুনি তো স্নান করাবো, 5টা মিনিট দাঁড়াও। 1 2 করে 10 গুনো, 1 2 3 4 করে 10 গুনো। হ্যাঁ আমি আসছি, আসছি আমি, ওয়েট করো, ওয়েট।
ভালো করে মাসাজ খেয়ে চান টান করে এখন দোল দিতে দিতে ঘুম পাড়াচ্ছি। আবার বাবার সাথে আবার অফিসের কাজও করছিল আজকে, দেখছি কেমন মুখ তুলে তুলে দেখছিল জানো। আর এখানে সুদীপ সন্ধ্যাবেলা এখন একটু মশলা বাটছে কালকের জন্য, কালকে সকাল সকাল চানা করব। ছোট বাচ্চাকে নিয়ে তো একটু মশলা বেটে রাখলে সুবিধে হয়।
খেলু খেলু করছে, আর আমি জামা কাপড়গুলো ওই পেছনে জামা কাপড়গুলো গুছোচ্ছি। এখনো আমাদের খাওয়া হয়নি, কিন্তু আমার সোনামার খাওয়া হয়ে গেছে। হ্যাঁ এখন খেলু খেলু করছে না, একটু খেলু খেলু করবে, সেই ফাঁকে মা এই কাজগুলো সেরে নেবে। আর বাবা একটু নিচে গেছে মাল গুছোতে, তাই না? তাই না মা? বলি ও বলি হ্যাঁ হ্যাঁ, দেখো উয়া করতে শিখে গেছে কিন্তু আমার সোনা মা, সব শিখে যাচ্ছে সব। চলো আমরা খাওয়া দাওয়া সারবো, আর আজকে ভিডিওটা এখানে শেষ করে দেব। আবার কালকে সোনামাকে নিয়ে আবার একটা নতুন ভিডিওতে আসবো, তাই না? টাটা সবাইকে। মা টাটা করে দাও। হ্যাঁ ও হুঁ বলেছে, কিন্তু হুঁ বলেছে, ঠিক আছে। এই দেখো আবার বললো টাটা টাটা। এ বাবা কি হাসি, কি হাসি, কি হাসি। চলো টাটা।